শুভেন্দুই হারাবে, ভোটে লড়বেন না, অভিজিৎকে অনুরোধ কুণালের। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর অনুরোধ জানালেন কুণাল ঘোষ। তমলুক আসনে দেবাংশু ভট্টাচার্যের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তিনি। একই সঙ্গে তৃণমূলের প্রাক্তন সাংসদের দাবি, আসলে যার হাত ধরে আপনি বিজেপিতে এসেছেন সেই শুভেন্দু অধিকারী আপনাকে ভোটে জিততে দেবে না। কারণ হিসেবে তার ব্যাখ্যা, আপনি কেন বিজেপিতে অন্য কোনো নেতাকে প্রতিষ্ঠিত হতে দেবে না ও। স্বাভাবিকভাবেই তার এহেন মন্তব্যে জল্পনা দানা বেঁধেছে। শনিবার তমলুকের সভায় এই দাবি করেছিলেন কুণাল ঘোষ। এরপর রবিবার সকালে এক্স হ্যান্ডেলেও একই অনুরোধ করেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি লেখেন, পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ, আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। অনুরোধ, এখনও সময় রয়েছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না। এরপর তার সংযোজন, তমলুকের তৃণমূল জিতবে, 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। তৃণমূলের প্রাক্তন সাংসদের দাবি, যে আপনাকে তমলুক নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনও সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। উল্লেখ্য, বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই জল্পনা ছড়িয়েছে তমলুক আসনে ভোটে দাঁড়াচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সিদ্ধান্তের কথাই পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন কুণাল। শনিবার তমলুকের সভায় তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেন, ভোট গণনার পর তো আপনি হেরে যাবেন, তাই আপনাকে অনুরোধ, এখনও সময় রয়েছে, বিজেপি নেতৃত্বকে জানিয়ে দিন যে আপনি ভোটে দাঁড়াতে চান না। তিনি আরও বলেন, আসলে যার হাত ধরে আপনি বিজেপিতে এসেছেন সেই শুভেন্দু অধিকারী আপনাকে ভোটে জিততে দেবে না, কারণ তমলুক আসনটি ব্লক করতে আপনাকে সামনে রেখে এগোচ্ছে শুভেন্দু। আপনি কেন বিজেপিতে অন্য কোনো নেতাকে প্রতিষ্ঠিত হতে দেবে না কাঁথির অধিকারী বাড়ির ওই কুলাঙ্গার। ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না।